লালবাগে হোটেলে ম'ধু'চ'ক্রে'র আসর, আবারও হানা দিল পুলিশ, পাঁচজন মহিলা সহ দুজন পুরুষ গ্রেপ্তার। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও লালবাগে হোটেলে হানা দিল পুলিশ, উদ্ধার পাঁচ মহিলা, গ্রেপ্তার করা হয়েছে দুজন। সোমবার বিকেল 4:30 নাগাদ মুর্শিদাবাদ জেলার পুলিশের একটি দল লালবাগ শহরের স্টেশন রোডে অবস্থিত একটি হোটেলে হানা দেয়। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে খবর, অভিযানে পাঁচজন মহিলাকে উদ্ধার করা হয়, যাদের সেখানে জোরপূর্বক দেহ ব্যবসায় নিযুক্ত করা হয়েছিল বলে অভিযোগ। ঘটনাস্থল থেকে হোটেল ম্যানেজার ও এক গ্রাহককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তদের বিরুদ্ধে একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে এবং মঙ্গলবার তাদের আদালতে পেশ করা হবে। হোটেল ম্যানেজারের জন্য 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। উদ্ধারকৃত মহিলাদের নিরাপত্তা ও কাউন্সিলিংয়ের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
আমরা গতকাল 26/5/2025 বিকালবেলায় আইসি সাহেব এবং আমাদের যে সাব ইন্সপেক্টর, এএসআই বা এলএসআই যারা ছিলেন, তাদের টিম নিয়ে র্যান্ডাম হোটেল চেকিংয়ের সময় আমরা তথ্য পাই যে কোনো এক হোটেল, নাম হচ্ছে হোটেল হংসরাজ, সেখানে মানে মহিলাদের রেখে ওখানে অ্যাকোমোডেট করে ইউজ করা হচ্ছে ফর সেক্সুয়াল র্যাকেট পারপাস। তো এই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের যিনি উপরে যে ঊর্ধ্বতন কর্তা আছে তাদের সাথে আমরা আলোচনা করি ব্যাপারটা এবং তাদের নির্দেশেই সেই পার্টিকুলার জায়গায় আমরা রেড করি এবং রেড করার সময় ওখানে গিয়ে আমরা আপত্তিকর অবস্থায় একজন কাস্টমার, পাঁচজন মহিলা, এদেরকে ওখানে পাই এবং তার সাথে সাথে বেশ কিছু আপত্তিকর জিনিসও সেখানে ছিল। তো সেই জিনিসগুলোর ভিত্তিতে আমরা বুঝতে পারি যে এখানে সেক্সুয়াল র্যাকেট চলছিল এবং ইনফরমেশন যেটা আমরা পেয়েছিলাম সেটা সত্যি প্রমাণিত হয়। এবং পরবর্তীকালে ওখানকার যে ম্যানেজার যিনি ছিলেন, ম্যানেজারের নাম হচ্ছে আমাদের জিয়ারুল রহমান, তো ওনাকেও পরবর্তীকালে আমরা ট্রেস করে অ্যারেস্ট করি। এবং যিনি মালিক আছেন হোটেলের, উনি লিজ নিয়ে হোটেলটা চালাচ্ছিলেন, তো তার নাম হচ্ছে উত্তম দত্ত। সে ব্যক্তি এখনো অবধি পলাতক, কিন্তু তার সমস্ত তথ্য আমাদের কাছে আছে। আমরা খুব তাড়াতাড়ি তাকেও আমাদের পুলিশের কাস্টডিতে নেব।
আচ্ছা, এই মালিক বা যিনি ম্যানেজার আছেন, তাদের বাড়িগুলো কোথায়? অ্যাড্রেস?
এদের মালিকের অ্যাড্রেস?
মালিক এবং ম্যানেজার।
মালিক এবং ম্যানেজারের অ্যাড্রেস আছে আমাদের নোয়াপাড়া বেলডাঙ্গাতে আছে, চেপিয়ার কাছে। আর মালিকের অ্যাড্রেস আছে নাকুরতলা, মুর্শিদাবাদ।
আর যিনি অ্যারেস্ট হয়েছেন?
অ্যারেস্ট হয়েছে একজন ছেলে, তার নাম হচ্ছে জিয়ারুল, তার নাম হচ্ছে দিলোয়ার হোসেন। দিলোয়ার হোসেনের বাড়ি আছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেই ইন্দ্রভাঙ্গার এখানে, ইন্দ্রডাঙ্গার এদিকে। হ্যাঁ, 20 বছর বয়স।
আর মহিলাগুলো কোথায়?
মহিলাগুলো একজন আছে নদিয়ার, বাদ বাকি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের।